This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
গোপন সূত্রে খবর পেয়ে সিঙ্গুর থানার পুলিশ আজ ভোর রাতে বৈদ্যবাটি তারকেশ্বর রোডের নসিবপুর এলাকায় মারুতি ওমিনি গাড়ি থেকে আগ্নেয়াস্ত্র সমেত চারজনকে গ্রেপ্তার করে। আরও দুই দুষ্কৃতী গাড়ি থেকে পালিয়ে গেছে বলে পুলিশে জানিয়েছে। ধৃতরা হল রাজকুমার মাহাতো, বিশাল কুমার, গুলসান কুমার, রাকেশ কুমার। ধৃতদের সকলের বাড়ি বিহারে। ধৃতদের কাছ থেকে দুটি ওয়ান শাটার রিভলভার, দু রাউন্ড কার্তুজ, একটি চুরি বাজেয়াপ্ত করে। মারুতি গাড়িটিকে বাজেয়াপ্ত করেছে পুলিশ। পুলিশের জেরায় ধৃতরা জানিয়েছে, ডাকাতের উদ্দেশ্যে বিহার থেকে রাজ্যে এসেছিল। ধৃতদের বিরুদ্ধে আগেও একাধিক দুষ্কৃতিমূলক কাজের অভিযোগ রয়েছে। পুলিশি হেফাজত চেয়ে ধৃতদের চন্দননগর মহকুমা আদালতে পাঠিয়েছে সিঙ্গুর থানার পুলিশ।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
ইয়ে সেই গুড়গাঁয়ের ফোনের কেস।
দাঁড়াগু।
আর আপনার গাড়ি রেডি করে দাঁড়ান তাহলে, আর বিকল বিকলটাকে নিয়ে আর বললো আমি রেডি হয়ে দাঁড়ান।